আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি বহরমপুর সাদেক ভাইয়ের বাড়ি এবং জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি। আমরা এসেছিলাম মসজিদের জন্য, যা আমরা ধলা রামচন্দ্রপুর গ্রামে যেটি মসজিদ তৈরি করা নির্মাণ করার জন্য আমরা ইয়াং ছেলে সব দাঁড়িয়েছি। তো আমরা এখন পর্যন্ত গ্রাম ঘুরে ঘুরে কালেকশন করেছি প্রায় তিন লক্ষ ছয় হাজার টাকা আমরা বর্তমান জোগাড় করেছি, উঠেছে। আমাদের জায়গার দাম প্রায় নয় লক্ষ টাকা। তাই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমরা কথা বলি রাতের বেলায়। জাহাঙ্গীর ভাই হেল্পের জন্য হেল্প চাইলাম আমরা, তো অবশ্যই কিন্তু খুব সুন্দর লাগলো। জাহাঙ্গীর ভাই যথেষ্ট আমাদেরকে হেল্প করলো, সাদেক ভাই হেল্প করলো, তো এসে খুব ভালো লাগলো তাদের সাথে। জাহাঙ্গীর ভাইকে বলবো কিছু বলতে।
এই ভাইরা দৌলতাবাদ থেকে এসেছে, এ সরি
দৌলতাবাদ না, ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ
ঔরঙ্গাবাদ।
ওটা কাটিং করলে না।
মিস্টিং হয়ে গেছে।
তো এই ভাইরা এসেছে ঔরঙ্গাবাদ থেকে, তো ধলা রামচন্দ্রপুর গ্রাম থেকে, থানা সুতি।
ধলা রামচন্দ্রপুর গ্রাম থেকে, থানা সুতি।
হ্যাঁ, তো একটা মসজিদের কারণে, তো মসজিদটা সেখানে অনেক দিন থেকে মসজিদ নেই, তো অন্য গ্রামে নামাজ পড়তে যায়, তো আল্লাহর ঘর তৈরি করার জন্য এসেছে। আপনারা সঙ্গে থাকবেন। আর আমার যে আইডি আছে জাহাঙ্গীর খান নামে, সাদেক আলী শেখ নামে, টোটাল বিষয়গুলো ওখানে তুলে ধরা হয়েছে, account number, total PhonePe number. তো সেখানে যাবেন, অবশ্যই ভিডিওটাতে সমস্ত কিছু দেওয়া হয়েছে, দেখতে পাবেন। সাদেক কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার বুক ফেটে কান্না আসছে, যেহেতু আমরা ইসলাম ঘরে জন্ম নিয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের, আমরা এত সুন্দর বান্দা বান্দি আছি পৃথিবীতে। অনেকজন ধনী আছে, অনেকজন মানে বিশাল ধন আছে তার, কিন্তু সে দান দেয় না। তো আমি একটা কথাই বলবো ঔরঙ্গাবাদবাসীকে, যারা আমার ভিডিওটা দেখছেন, ঔরঙ্গাবাদ থেকে কিংবা সুতি থেকে কিংবা ধরা রামচন্দ্রপুর থেকে, গ্রাম থেকে, শহর থেকে, যারাই আমাদের এই ভিডিওটা দেখছেন, তাদের কাছে আমি সাদেক আলী শেখ সামান্য একটা ক্রিয়েটার ফানি ভিডিও করি এবং সং তৈরি করি, কমেডিয়ান তৈরি করি। তো আমি এই মসজিদটার জন্য আপনাদের কাছে ভিক্ষে চাইছি, এই ভাইদের জন্য আমি ভিক্ষে চাইছি, আমাদের জন্য না। আমার আল্লাহর ঘর তৈরি করতে কিছু সাহায্য আপনারা যদি করতেন না, খুব ভালো হতো। আল্লাহ তোমাদেরকে দুহাত ভরে ঢেলে নেকি দান করবেন। এই দুদিনের দুনিয়া, আজ আছেন কাল নাই, কিন্তু একবার দান করে দেখেন আল্লাহ কি করে আপনাকে। একবার এক টাকা হোক দু টাকা হোক, যে যা পারবেন মসজিদের নামে, একটা আল্লাহর ঘরের নামে। এনারা অনেক কষ্ট করে আজকে ঔরঙ্গাবাদ থেকে মুর্শিদাবাদ বহরমপুরে এসেছেন। এই বহরমপুরে জাহাঙ্গীর আছে, আমি আছি, এত মানে সত্তর কিলোমিটার দূরত্ব। আজকে আমরা ক্রিয়েটার ফানি ভিডিও করি, আমাদের সামনে এসেছে সাহায্য চাইতে। আমরা অনেক যথেষ্ট হেল্প করলাম, ভিডিওটা বানালাম। অবশ্যই ওনাদের গ্রাম যাব, ওনাদের মসজিদ যাব, মসজিদ সেখানকার ভিডিও আপনাদেরকে তুলে ধরাবো এবং আমার আইডি থেকেও ভিডিও যাবে, জাহাঙ্গীরের আইডি থেকেও ভিডিও যাবে। আপনারা যারা দেখছেন ভাইজান, যারা আল্লাহর বান্দা বান্দি আছেন, একটু লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে এমন একজন ব্যক্তি যিনি দান করেন তিনি যেন এই ভিডিওটা দেখে ইনাদের পাশে একটু দাঁড়াতে পারে, আল্লাহর ঘরটা যেন হয়। এইটুকুই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ, সালামু আলাইকুম।